ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। সর্ব অন্তর্যামী, সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, তো ভিউয়ার্স, আপনারা সকলে সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতরে ভালো আছেন এবং সুস্থ আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আমি tantrik guru মহাদেব, আজকে আমি আপনাদের মাঝে পরি সাধন পরি সাধন পরি সাধন কুফুরি মন্ত্র, শুধুমাত্র 3টা বার মন্ত্র পাঠের সাথে সাথে পরীকে সাধন করে নেবেন, পরীকে নিজের গোলাম বানায় নেবেন। সেই পরীর সাথে মনের মতো খেলা খেলতে পারবেন। আর আপনি সেই পরীর সাথে মনের মতো খেলা খেলে আপনার যা হুকুম দিবেন সে হুকুমের বাধ্য হয়ে থাকবো সে পরী। এবং আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের বলতাছি, আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝবেন, না হলে কিছুই বুঝবেন না। পরি সাধন মন্ত্রটা পাওয়ারফুল পাওয়ারফুল কুফুরি মন্ত্র। এই মন্ত্রটা যদি সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে যদি 3টা বার মন্ত্র প্রয়োগ করতে পারেন, সেই পরি আপনার বসে আইসা আপনার গোলাম হয়ে যাব, চির কৃতজ্ঞতা হয়ে যাব, আপনার সাথে এসে সহবাস পর্যন্ত লিপ্ত হব। আপনার মনের ইচ্ছা আসনা বাসনা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন সে পরীর মাধ্যমে। আমি tantrik guru মহাদেব কথায় না কাজে বিশ্বাসী। মন্ত্রটা জপ করে শুনে দিব, মন্ত্রটা মনোযোগ সহকারে মন্ত্রটা অবশ্যই অবশ্যই শোনেন। পরি সাধন মন্ত্র। ওম নমো ভগবতী চেতাংসি দেবী ক্লিং ক্লিং পরিবশমনয়ন কুরু কুরু ফট স্বাহা। আবারও শোনেন পরি সাধন মন্ত্র। ওম নমো ভগবতী চেতাংসি দেবী ক্লিং ক্লিং পরিবশমনয়ন কুরু কুরু ফট স্বাহা। আবারও শোনেন পরি সাধন মন্ত্র। ওম নমো ভগবতী চেতাংসি দেবী ক্লিং ক্লিং পরিবশমনয়ন কুরু কুরু ফট ফট স্বাহা। এমন করে সঠিক জায়গায় সঠিকভাবে সঠিক নিয়মে মন্ত্রটা প্রয়োগ করতে হবে, না হলে আপনাদের জীবনের সমস্যা হতে পারে, ক্ষতি হতে পারে। পরি সাধন মন্ত্রটা শুধু জপ করলে কাজ হবো এমন কোনো কথা না। মন্ত্রের একটা নিয়ম এবং বিধি আছে। প্রত্যেকটা কাজের নিয়ম বিধি ছাড়া কোনো কাজ হয় না। নিয়ম বিধি জানার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে, সেখান থেকে 5 সেকেন্ডের সময় নিয়ে দাদারা আমার কাছে ফোন দিয়ে পরি সাধন মন্ত্রকে আপনি জয় করে আপনার মনের আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন। আমি তান্ত্রিক গুরু মহাদেব, কথায় না কাজে বিশ্বাসী, সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। সারা জীবন ধরে অনেক তান্ত্রিক গুরু দিয়ে কাজ করছেন, কাজের ফল আপনারা পান নাই। একটাবার, শুধুমাত্র একটাবার আমার এই পরীক্ষিত মন্ত্র দ্বারা কাজ করেন, পরি কেন পরীর মা পর্যন্ত আইসা আপনার গোলাম হতে বাধ্য থাকবো। আমি তান্ত্রিক গুরু মহাদেব, পরি সাধন মন্ত্র, এই মন্ত্রটা সাধারণ মন্ত্র না, আমি বারে বারে বলতেছি, আপনারা একটাবার কাজ করে দেখেন আমার প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা এবং কি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সেরা, একটাবার কাজ করে দেখেন। আমি তান্ত্রিক গুরু মহাদেব, তন্ত্রমন্ত্র বশীকরণ গুরু, 100%, হাজার হাজার কোটি বার পারসেন্ট তাদের ফল আপনারা পাইতে বাধ্য থাকবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।